পাকিস্তানের একটি ছোট্ট গ্রামে বসবাস করত একজন কৃষক ব্যক্তি, যার নাম ছিল নাসির উদ্দিন। তিনি অনেক দারিদ্র এবং গরিব ছিলেন। তার ধন সম্পদ বলতে তেমন কিছুই ছিল না। ছোটখাটো একটি ঘরে তিনি তার স্ত্রী এবং সন্তানকে নিয়ে বসবাস করতেন। গ্রামের অনেক মানুষের খেতে খামারে কাজ করে তিনি তার সংসার পরিচালনা করতেন। মানে মানুষের খেতে তিনি কাজ করতেন এবং দিন শেষে মাইনে নিয়ে বাড়িতে ফিরে আসতেন এবং স্ত্রী সন্তানদের জন্য বাজারও করতেন। এই নাসিরউদ্দিন সাহেবের জীবনেই ঘটে যায় একটি অলৌকিক ঘটনা, যে ঘটনাটি আজকে আমি আপনাদেরকে বলতে চলেছি। তো চলুন সেই ঘটনাটি আমরা শুনে আসি। নাসিরউদ্দিনের স্ত্রীর কানের একজোড়া দুল ছিল, সেগুলো ছিল স্বর্ণের। নাসিরউদ্দিন বিয়ের সময় অনেক কষ্ট করে সেই কানের দুলটি তাকে দিয়েছিল, মানে মোহরানা হিসেবে কানের দুল তার স্ত্রীকে তিনি দিয়েছিলেন। নাসিরউদ্দিনের যখন কোনো কিছু করেই আয় উন্নতি হচ্ছিল না, পরের ক্ষেত খামারে কাজকর্ম করে সংসার চললেও কিন্তু তাদের সন্তানদের ভবিষ্যতের জন্য তারা কিছুই করতে পারছিলেন না। তখন তার স্ত্রী ভাবলেন তার স্বামীকে অবশ্যই তার কিছু না কিছু উপায়ে সাহায্য করা উচিত। সেই চিন্তা করেই নাসিরউদ্দিনের স্ত্রী নিজের কানের দুল কান থেকে খুলে ফেললেন এবং তার স্বামীকে ডাক দিয়ে বললেন, প্রিয় স্বামী, আমি তো আপনাকে আজ পর্যন্ত কিছুই দিতে পারিনি। আপনি প্রত্যেকটা দিন সকালবেলা বের হয়ে যান এবং সন্ধ্যা হলে বাড়িতে ফিরে আসুন। কঠোর পরিশ্রম করছেন, আমি সব কিছুই দেখতে পাচ্ছি এবং বুঝতে পারি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। আমাদের সন্তানের জন্য, ভবিষ্যতের জন্য কিচ্ছু করা গেল না। সুতরাং আপনি বরং আমার এই হাদিয়াটুকু গ্রহণ করুন। এই কানের দুল বিক্রি করে আপনি ছোট্ট একটি গরুর বাছুর কিনে নিয়ে আসুন এবং সেটাকে আমি নিজেই লালন পালন করব। আর সেখান থেকেই আমাদের আস্তে আস্তে আয়ের একটা উৎস তৈরি হবে। আপনি এটা নিয়ে একদমই চিন্তা করবেন না, আমি সেই বাছুরটিকে নিজেই দেখভাল করতে পারবো, মানে দেখাশোনা করতে পারবো। তখন নাসিরউদ্দিন অনেকটাই অবাক হয়ে গেল, নিজের স্ত্রী কতটা কষ্ট পেলে এবং কতটা মহাব্বত করলে এবং পরিবার নিয়ে কতটা চিন্তিত থাকলে নিজের কানের স্বর্ণের গহনা খুলে দিয়ে স্বামীকে বলে গরু কেনার জন্য। তিনি আবেগ আপ্লুত হয়ে গেলেন, তিনি চোখের পানি ধরে রাখতে পারলেন না। তিনি তার স্ত্রীকে বললেন, প্রিয় স্ত্রী আমার, তোমার এই মহামূল্যবান জিনিসটি কেন তুমি আমাকে দিচ্ছ? এটা তো তোমার হক, এটা তো একান্তই তোমার সম্পত্তি, তুমি কেন সেটাকে শেষ করতে চাও?
ভবিষ্যতে কি হবে না হবে সেটা তো আল্লাহই জানে, এবং আমি তো দিনরাত পরিশ্রম করেই যাচ্ছি, অবশ্যই আমাদের সন্তানের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। তখন তার স্ত্রী বলল, না, আপনি আমার কথা শুনুন, দয়া করে আপনি আমার এই হাদিয়াটুকু গ্রহণ করুন। হাদিয়া কেউ কাউকে দিলে সেটা গ্রহণ করতে হয় এবং এটা নেওয়া এবং দেওয়া সুন্নত একটি আমল। দয়া করে আপনি আমার কানের দুলের হাদিয়া গ্রহণ করুন এবং সেটা বিক্রি করে আপনি বাজার থেকে একটি গরুর বাছুর কিনে নিয়ে আসুন এবং সেটাকে আমি নিজেই লালন পালন করব। ভয় পাবেন না, আপনার এইদিকে একটুও না তাকালেও চলবে, পুরোটাই আমি ম্যানেজ করতে পারবো। তখন নাসিরউদ্দিন সেই কানের দুলগুলো নিয়ে বাজারে চলে গেলেন। দোকানদারের কাছে গিয়ে বললেন, এই কানের গহনার দাম কত হবে? দোকানদার ওজন দিয়ে দেখে বললেন, এই গহনার দাম হবে পঞ্চাশ হাজার টাকা। তখন নাসিরউদ্দিন অনেক আনন্দিত হয়ে গেলেন, কেননা তিনি এই গহনা কিনেছিলেন ত্রিশ হাজার টাকা দিয়ে, কিন্তু স্বর্ণের দাম বাড়ার কারণে তার এই গহনার দাম এখন পঞ্চাশ হাজারে গিয়ে দাঁড়িয়েছে। তখন তিনি এটাও বুঝতে পারলেন যে স্বর্ণ এমন একটি জিনিস যার কখনো ক্ষয় নেই এবং যেটা সত্যিই স্বর্ণ, কেননা স্বর্ণ কিনে রাখলে কখনোই লস হয় না, এটা আমরা সকলেই জানি। যাই হোক প্রিয় বন্ধুরা, নাসিরউদ্দিন পঞ্চাশ হাজার টাকায় বিক্রি করে দিলেন নিজের স্ত্রীর শখের কানের দুল। তিনি অনেক কষ্ট পাচ্ছিলেন, আবার তিনি আনন্দিত হচ্ছিলেন, ভবিষ্যতের জন্য কোনো একটা ব্যবস্থা হতে চলেছে। তারপর তিনি বাজারে চলে গেলেন, অনেক খোঁজাখুঁজি করলেন ভালো একটা গরুর বাছুর কেনার জন্য। তিনি খুঁজতে খুঁজতে অনেক সুন্দর একটি বাছুর দেখতে পেলেন এবং সেটা দাম দর করে পঁয়তাল্লিশ হাজার টাকায় কিনে তিনি বাড়িতে চলে আসলেন। বাছুরটি ছিল খুবই চমৎকার দেখতে, যাকে এক নজর দেখলে যে কারো কাছে ভালো লাগবে। বাড়িতে আসার পর তার স্ত্রী বাছুরটি দেখে অত্যন্ত আনন্দিত হয়ে গেলেন এবং তার স্ত্রীকে বললেন, আপনি অনেক সুন্দর একটা বাছুর কিনে নিয়ে এসেছেন, এটাকে আমরা লালন পালন করে বড় করে তুলব এবং এই বাছুর একদিন গাভী হবে এবং তার পেট থেকে অন্যান্য বাছুর জন্ম নিবে, পর্যায়ক্রমে আমাদের অনেকগুলো গরু হয়ে যাবে। আপনি একদম চিন্তা করবেন না, এখান থেকে অবশ্যই আমাদের বরকত লাভ হবে। তারপর নাসিরউদ্দিন প্রতিদিনকার মতোই খেতে খামারে কাজ করতে আরম্ভ করে দিল। আর এদিকে নাসিরউদ্দিনের স্ত্রী তাদের গরুটিকে দেখাশোনা করত। আর আস্তে আস্তে দিন কাটতে লাগলো, তাদের সময় কাটতে লাগলো, সন্তান বড় হতে লাগলো, বাছুরটিও এক সময় অনেক বড় একটি বকনাতে রূপান্তরিত হলো এবং নাসিরউদ্দিন সাহেবও কাজ কাম করে কিছু কিছু টাকা অর্থকড়ি জমা করতে পারছিল। এভাবে চলে গেল দুই আড়াই বছর। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে নাসিরউদ্দিনের সেই বকনা গরুটি এখন পর্যন্ত বাচ্চা জন্ম দেওয়ার জন্য উপযুক্ত হলো না। মানুষজন নাসিরউদ্দিনকে অনেকেই বলাবলি করতো, কি ব্যাপার মিয়া, এই বকনাটা তো মনে হয় কখনোই বাচ্চা জন্ম দিবে না, মনে হচ্ছে বকনাটার ভেতরে অনেক চর্বি জমে গিয়েছে, তার চেয়ে বরং তুমি এই বকনাটিকে বিক্রি করে নতুন করে আরও একটি গরু কিনে নিয়ে আসো, আর এই বকনাটি এত বড় হয়েছে যে এটা বিক্রি করলে তুমি বাছুর সহ গরুই কিনতে পাবে। কিন্তু নাসিরউদ্দিনের সেই গরুর প্রতি অনেক মায়া এবং ভালোবাসা, মহাব্বত জন্মে গিয়েছিল, সেই সাথে তার স্ত্রীরও। এই কারণে তিনি গরুটিকে বিক্রি করতে চাইছিলেন না। এভাবে চলতে লাগলো আরও ছয় মাস। হঠাৎ করে একদিন সেই বকনাটি অনেক ডাকাডাকি করতে শুরু করে দিল এবং খাবার খাওয়া বন্ধ করে দিল। তখন নাসিরউদ্দিন সাহেব বুঝতে পারলেন যে তার বকনাটি হিটে এসেছে। তারপর একজন ডক্টরকে দিয়ে তিনি বকনাটির বীজ করিয়েছিলেন। এভাবে চলতে লাগলো দিন। হঠাৎ করে একদিন বকনাটির বাচ্চা জন্ম দেওয়ার সময় হয়ে গেল। বকনাটি বাচ্চা জন্ম দিল ঠিকই, কিন্তু এমন একটি অদ্ভুত বাচ্চার জন্ম হলো যেটা দেখে গ্রামের সমস্ত মানুষজন সেখানে উপস্থিত হয়ে গিয়েছিল। সেখানে অনেক মানুষ এসেছিল, সবাই বলাবলি করছিল, এ কেমন গরুর বাছুর হলো রে ভাই, এরকম বাছুর তো আমরা কখনোই দেখিনি, দেখতে তো পুরোপুরি মানুষের বাচ্চার মতো দেখা যায়। আবার কিছু মানুষ এটাও বলছিল, আরে এসব তোমরা কি বলছো, আস্তাগফিরুল্লাহ, মানুষের বাচ্চা হবে কেন, এটা তো অনেক চমৎকার একটি শিশু হয়েছে, দেখো না চেহারাটা কত গোলগাল এবং সুন্দর, এটা অন্য ধরনের একটা বাছুর হবে, যেটা বড় হলে অনেক মূল্যবান একটা বাছুর হবে। নাসিরউদ্দিনকে অনেকেই বাজে কথা বলল এবং অনেকে ভালো পরামর্শ দিল এবং উৎসাহিত করল, তোমার এই বাছুরটি হবে আমাদের এলাকার সবচাইতে সেরা বাছুর, তুমি ধৈর্য ধরো, একদিন দেখতে পাবে তোমার এই বাছুরটিকে কেনার জন্য অসংখ্য মানুষ আসবে, যা তুমি কল্পনা করতে পারবে না। এভাবে চলতে লাগলো দিন। মানুষজন বলাবলি করত যে নাসিরউদ্দিনের গরু নাকি মানুষের বাচ্চা জন্ম দিয়েছে, কিন্তু এটা মূলত নাসিরউদ্দিনকে মানুষ খেপানোর জন্য বলতো। মূলত তার গরুর বাছুরটি ছিল অনেক সুন্দর এবং খুবই চমৎকার চেহারার অধিকারী, যেটাকে দেখতে অনেক আকর্ষণীয় লাগতো। দিন কাটতে লাগলো, আস্তে আস্তে সেই বাছুরটি বড় হলো এবং অনেক বড় আকার ধারণ করলো, যেটা তারা কখনোই কল্পনা করতে পারেনি। নাসিরউদ্দিন নিজেও কখনো কল্পনা করতে পারেনি যে এটার এরকম একটা আকার হবে। তিনি সেই ডক্টরের শরণাপন্ন হয়ে বললেন, ভাইজান, আপনি তো আমার গরুটিকে বীজ দিয়েছিলেন, কিন্তু কি এমন গরুর জাতের বীজ দিয়েছিলেন যে আমার গরু যে বাছুরটি জন্ম দিয়েছে সেটা এখন আমাদের এলাকার সবচাইতে বড় একটি গরু? তখন সেই ডক্টর বলেছিলেন, ভাইজান, আমি আপনাকে অনেক আগে থেকেই চিনি এবং আমি এটাও জানি যে আপনি আপনার স্ত্রীর কানের দুল বিক্রি করে এই গরুটিকে কিনেছিলেন। তাই আপনি আমাকে যে টাকা দিয়েছিলেন তার চাইতে অনেক বেশি টাকার বীজ আমি আপনাকে দিয়েছিলাম আপনার মনের অজান্তেই। মূলত আমি একজন ডক্টর হিসাবে আপনাকে সাহায্য করার জন্য আমি এই কাজটি করেছিলাম। আপনি আমাকে মাত্র এক হাজার টাকা দিয়েছিলেন গরুর বীজ দেওয়ার জন্য, কিন্তু আমি আপনাকে যে বীজ দিয়েছিলাম সেটার দাম ছিল পনেরো হাজার টাকা। সেটা বিদেশি জাতের একটি গরু। এই গরুটাকে যদি আপনি আরও দুই বছর রাখতে পারেন তাহলে দেখতে পাবেন এই গরুটা আপনি কমপক্ষে পাঁচ লক্ষ টাকা বিক্রি করতে পারবেন। সুতরাং আপনি বুঝতেই পারছেন কত দামি একটা জিনিস আপনাকে আমি হাদিয়া হিসেবে দিয়েছি। তখন নাসিরউদ্দিন সাহেব কান্না করে দিলেন এবং সেই ডক্টরকে জড়িয়ে ধরে বলতে লাগলেন, ভাইজান, আমার এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই। আমি ভেবেছিলাম এই পৃথিবীতে আমার আর আপন বলতে কেউ হবে না, কিন্তু আপনি আমার যে উপকার করেছেন আমার মনের অজান্তে, এটা খুবই আশ্চর্যের একটা বিষয়। এরকম ঘটনা আমি কখনো দেখিনি, কখনো শুনিনি এবং কখনো ঘটবে বলে মনে হয় না। আপনাকে কি বলে যে ধন্যবাদ দিব সেই ভাষা আমার জানা নেই। প্রিয় বন্ধুরা, সেই ডক্টর একজন কৃষককে কিভাবে সাহায্য করেছিলেন একটিবার চিন্তা করে দেখুন। মানুষকে মানুষ সাহায্য করলে অনেক সময় ঢোল পেটায়, ফেসবুকে ভিডিও ছাড়ে, বিভিন্ন ছবি পোস্ট করে, কিন্তু সেই ডক্টর কৃষক নাসিরউদ্দিনকে এমনভাবে সাহায্য করেছিলেন যে নাসিরউদ্দিন নিজেই জানতো না তাকে একজন মানুষ এভাবে সাহায্য করেছে। দান করলে এভাবেই করা উচিত, শুধু শুধু মানুষকে জানিয়ে ঢোল পিটিয়ে দান করাটা একেবারেই লোক দেখানো হতে পারে। যাই হোক প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।